মেশিন চলবে না, দুর্বলা হয়ে যাবে।
মিং ছিল বেড়াই অবশ্যই।
হ্যাঁ,
হুম।
এই সাহেব ফেললেই তোমার নাকি?
হ্যাঁ, সাইড ফেললে তোমার ব্যাঁকা হয়ে যাচ্ছে। এলা কান অস্প বা এলা ব্যাপার লয়, এটা ওয়ান টাইম কাম জান।
হ্যাঁ না, ওয়ান আমার কাছে কিচ্ছু নয়,
হুম, সোজা কাম, এলা
সোজা কাম একবারে।
কোনো ঝামেলা নাই,
না।
একবার স্টেট।
হুম, দেখেছেন? এই যে। হুম হুম, এই এই এই।
হুম হুম।
হুম, দেখেছেন? কাঁটাগুলো আবার সেই রকম
হ্যাঁ, কাঁটা ভিআইপি কাঁটা,
ভিআইপি কাঁটা।
এটা কাঁটা কোনো ঝামেলা নাই।
না, এই যে
মুরগির ব্যায়াম হলে এই কাঁটা খালি কানত ঢুকে দিলে মুরগির ব্যায়াম ভালো হয়ে যাবে।
সব পরিষ্কার, দেখেছেন?
মার্গি না মুরগি
হুম, মারবি। থাম থাম, ধাপাস না, ধাপ লাভ নেই, বুঝতে পারছি?
ধরিস না, পাল্লা ঢুকবই।
বাল্লা তো ঢুকবেই, তোমার খাতিতে লাভ আছে। হিটে হুটে ফোড়া থাকলে কি হবে?
না না, ওলা ফোড়া খেলা ভিটামিন আছে, ভিটামিন আছে।
হ্যাঁ, ইলিশের মাছের ওই সাপা হাত, বুঝতে পারছি?
হ্যাঁ,
এক আদিবাসী গল্প করলো, ইলিশের মাছের আঁশ খাচ্ছে,
ওরে ওটা কেন লোক
বুঝতে পারনি? ওই আদিবাসী এই এই শোনা গেছে রে।
মাইজে
হুম, ওই আঁশ খাচ্ছে, তোরা কেমন লোক খাই দেখলে কেমন লাগলো, ইলিশের মতোই হয়।
কষা তাই তো লাগবে।
হুম, পাগলা না ভালো
হুম, আধা পাগল মাল খায় আলছে ব্যান।
হতে পারে।
পেট্রোল না আনি না কিবা একটা জিনিস নাম বিছে, ওরাই খায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ওরা না খেলে ওই কাম করবে তুমি।
সেটাই তো।
সাপার বাড়ি নাকি?
হ্যাঁ,
সাপার মতো লোকের মানুষেরা ভালো হয়, ভিডিও দেখে না আমাকে কলা গাছের সাথে আটকে হয় মানুষের।
না সব ডাকাত। হুম, কোন তো সব ডাকাত,
মুসলমান
ওটাকে লোক খুব খারাপ।
দেখুন ভাইরা, ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম।
এই লোকটি অসহায়, বৌসল কেউ নাই, একাই মাছ করতেছে।
কি হলো?
দেখেন আপনারা সকলে দেখতে পাচ্ছেন তো।
হ্যাঁ।
এই যে দেখেন ভালোকে, আমাদের খলিল কাকু,
হুম।
বাড়ি প্রধানকুন্ডি, জেলা নওগাঁ।
এই যে এই এই হয়ে গেল। হুম। মানে সেই রকম এলাকা কারবার, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এই মাছ কোটাকে মুখের কথা ধরনি, কঠিন জিনিস।
না না যাইতে পারবে না। এরা ভালো ভালো বেশ হয়ে এরা মাছ দেখলে ভয় করে,
ভালো ভালো বেশ মানুষ সরে যাবে, ভয় সরে যাবে
ভয় হয়ে চলে যাবে। না একদিন মাছ আমি করতে পারবো না, আমি দেখছি তো।
না। হয়।
এই যে কালকা আগামীকাল আমি যাচ্ছি তেঁতুলিয়াতে, একটা টমটম খাট নিয়ে আসছে, মাথার খাট লিছে ওই টমটমের উপরে নিয়ে লোকগুলোর বাড়ি এখন যে সব কটা মহিলা, সব মহিলা।
হুম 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 হুম। সব মহিলা, হ্যাঁ।
তে আসার পথে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়ে মানুষের তিনটা মহিলার মাথা ফাটে গেছে, কারো দাঁত ফাটে গেছে, লাক ফাটে গেছে, কানের লতি কাটে অল্প একটু লাগে আছে।
হুম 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 হুম। বাহ।
এই বাবার বিপদ এই জায়গাতে হয়, সব জায়গাতে।
মাল ধান কিছু পাওয়া গেল?
না কিচ্ছু পাওয়া যায়নি, লোকগুলো সচল, আর লোকজন ছিল।
কিচ্ছু পাওয়া যায়নি। ও, তাহলে তো ভালোই হলো।
লোকগুলো আদা মারা,
সোনা টোনা কিছু পাওয়া যায়নি?
না কিচ্ছু নাই, খালি সব সিটি গোল্ড, সোনা নাই।
সিটি গোল্ড? বাবা, সোনা বেঁধে গেছে নাকি?
সোনা বেঁচে খালি সিটি গোল্ড দিছে, ওরা চাহিদা বেশি।
হুম। দেড়শো মানুষ চালাক হয়ে গেছে আজকাল, বুঝতে পারছি?
হুম হুম। যে খুলে নেবেন।
হবে না, খুব চালাক শালা।
হয়।
এখন সিঁড়ি করলে ঘুরে তোরা কি করবে
হুম। ওরা এখন সোনা বলে চলতেছে।
ওগুলাই।
হুম।
হ্যাঁ।
সোনার মতনই গেট আপ,
হুম। সোনার মতনই গেটাপ।
সোনার মতনই গেট আপ।
হুম, তাহলে তো ওরা চালাক হয়।